আজকে আমার আলোচনার বিষয় উত্তেজনা এবং সময় বাড়িয়ে দেবে একটিমাত্র হোমিওপ্যাথি ওষুধে। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয় সহবাসের মাধ্যমে, কিন্তু সেই সহবাসে যদি সুখের না হয় তাহলে সম্পর্ক কিন্তু কখনোই মধুর হবে না। কারণ স্বামী চায় স্ত্রীর কাছ থেকে সুখ পেতে, স্ত্রী চায় স্বামীর কাছ থেকে সুখ পেতে। কিন্তু যদি স্বামীর সহবাসের প্রতি কোনো ইচ্ছাই না থাকে, স্ত্রীকে দেখলে যদি তার চাহিদাই না হয়, উত্তেজনাই না হয়, তাহলে কি করে সহবাসে লিপ্ত হবে এবং কি করে সহবাস মধুর হবে? আবার অনেকে দেখা যায় যে ইচ্ছা যাওয়া একটু হচ্ছে, কিন্তু সহবাসে গেলে সময় একদম দিতে পারে না। অনেকে সহবাসে যেতেই পারে না, যাওয়ার আগেই দেখা যায় বীর্যপাত হয়ে যায়। আবার ভিতরে প্রবেশ করানোর পর অর্থাৎ সহবাসে লিপ্ত হওয়ার পর দেখা যায় যে দশ বারো সেকেন্ডের ভিতরে বীর্যপাত হয়ে যায়। তখন কিন্তু না পেল নিজের সুখ, না দিতে পারলো স্ত্রীকে সুখ। তখন কিন্তু কষ্ট পেতে থাকে একদিন দুদিন, এভাবে কষ্ট পেতে পেতে একসময় কিন্তু স্ত্রী স্বামীর প্রতি আপসেট হয়ে যায় এবং স্বামীর বিষয়ে অনেক নেগেটিভ মন্তব্য করে থাকে যে হয়তো স্বামী বাইরে কোথাও যায়, মেয়েদের কাছে যায়, যে স্ত্রীর কাছে সে আসতে পারে না, স্ত্রীকে সময় দিতে পারে না, বাইরের থেকে চাহিদাটা পূরণ করে আসে, স্ত্রীকে তার ভালো লাগে না। এভাবে একদিন দুই দিন তিক্ত হতে হতে সম্পর্কটা কিন্তু একেবারেই খারাপ পর্যায়ে চলে যায়। কোনো একটা সময় দেখা যায় যে স্ত্রী ধৈর্য হারা হয়ে যায়। তখন কি করে, স্বামীরই বন্ধু, স্বামীরই আত্মীয় স্বজন, পাশের বাড়ির দেবর, ভাতিজা, এদের সঙ্গে কি হয়, পরকীয়ায় লিপ্ত হয়ে যায় এবং একটা সময় দেখা যায় যে ডিভোর্স হয়ে যায়। এভাবে তারা যৌন জীবনে অসুখী হয়ে যায়, সংসারে অশান্তি নেমে আসে, সেপারেশন হয়ে যায়। আর সেপারেশন যদি নাও হয় তো স্বামীকে কিন্তু নিজের পরিবার, শ্বশুরবাড়ির পরিবার, বন্ধু বান্ধবের কাছে কিন্তু মাথা নিচু করে থাকতে হয়, কারণ দফায় দফায় সালিশ মিটিং হয় এটা নিয়ে। তো যাই হোক, এই সমস্যার সমাধান পেতে হলে কি করতে হবে, আগে আমাদের জাস্টিফাই করতে হবে কেন এই সমস্যাটা হয়েছে। এই সমস্যাটা কেন হয়েছে? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ, সমকামিতা, স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন, অর্থাৎ বিয়ের আগে গার্লফ্রেন্ড, পরকীয়া, বিদেশগামীদের স্ত্রী ইত্যাদির সঙ্গে অতিরিক্ত যৌন মিলন করে তার সেক্সুয়াল লাইফটা শেষ করে ফেলছে। আবার অনেক সময় দেখা যায় যে প্রসাবে টয়লেটে বসলে কদলে ধাতুর মতো ভেঙে যায় এবং মহিলাদের সাথে কথা বললে, সেক্স জাতীয় কোনো অনুভব করলে, পর্নোগ্রাফি দেখলে লালা বিজলা ভেঙে যায়, অর্থাৎ লিঙ্গের মাথায় লালা বিজলা আসে। এর থেকে ধীরে ধীরে কিন্তু যৌন অক্ষমতা চলে আসে। তো কি করতে হবে? এই সমস্যাগুলো সমাধান করতে হবে, অর্থাৎ হস্তমৈথুন করা যাবে না। আমি বারবার কিন্তু ভিডিওতে বলেছি যে গার্ডিয়ানদের এই বিষয়ে সচেতন হতে হবে, কারণ ছোট যখন যৌবনটা শুরু হয় তখনই কিন্তু ছেলেগুলো এই সময় এটা করে থাকে। তো গার্ডিয়ান যদি একটু সচেতন হয়, তার বাবা মা তাকে যদি একটু সতর্ক করে, তার চাচা তার অন্য কারোর যদি একটু সচেতন করে দেয়, তাহলে কিন্তু বাচ্চারা এই পথে আসতে পারে। কেয়ার রাখতে হবে তার বাচ্চা কার সঙ্গে নিচ্ছে, কি করছে। এই জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলে থাকি। তো এখন এইগুলো থেকে বিরত রাখতে হবে এবং চিন্তা, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে। আর ন্যাচারাল কিছু খাবার, যে খাবারে যৌন উত্তেজনা আসে, যেমন দুধ, ডিম। ডিমটা অবশ্যই হতে হবে হাঁসের ডিম এবং হাঁসের কাঁচা ডিম খেতে, কাঁচা কুসুম খেতে হবে। দিনে একটা থেকে দুইটা, যদি হাই উচ্চ রক্তচাপ হয়ে থাকে তাহলে একটা ডিম এনাফ। এবং কলা, খেজুর, কাজু বাদাম, কিশমিশ ইত্যাদি খাবারগুলো প্রত্যেক দিনের খাবারের তালিকায় রাখতে হবে। এবং সিজনাল যে সবজিগুলো আছে সবজিগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। পাশাপাশি কার্যকারী একটি হোমিওপ্যাথি ওষুধ নিয়মিত একটু সেবন করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। তা ওষুধটি হলো খুবই পরিচিত পরিচিত একটি হোমিওপ্যাথি ঔষধ, যে ওষুধ সর্ববয়সের জন্য প্রযোজ্য। ওষুধটি হলো Avena sativa mother tincture. Avena sativa mother tincture. ওষুধটি দশ ফোঁটা হালকা গরম পানি সহ দিনে তিন মাস সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। আর ওষুধটি অবশ্যই জার্মানির ওষুধ হতে হবে এবং সিলগালা অবস্থায় কিনতে হবে, বিশ্বস্ত দোকান থেকে কিনতে হবে। এবং প্রত্যেকটা ভিডিওতে বলি, যে ডাক্তার থেকে চিকিৎসা নেবেন সেই ডাক্তার থেকেই ওষুধ খাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ ওষুধ নেওয়ার চেষ্টা করবেন। কারণ যেহেতু তার শরণাপন্ন থাকবেন, তার চিকিৎসাধীন থাকবেন, সে কখনো চাইবে না যে আপনার রেজাল্ট খারাপ হোক, ওষুধের রেজাল্ট খারাপ হোক, কারণ তারও একটা সুনামের বিষয় আছে। এই জন্য যে ডাক্তার দেখাবেন সেই ডাক্তার থেকে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন।
তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।